বাংলাদেশ রেকর্ডিং এজেন্সির মালিক তাদেরকে বলছি, আমার এটা ভিডিওটা তাদের জন্য। আজকে তোদের জন্য Bangladesh এর প্রবাসী যারা নতুন করে প্রবাসী হয় তোদের জন্য আজকে প্রবাসীরা কষ্টে আছে। আজকে তোদের জন্য আজকে Bangladesh এর প্রবাসীরা কষ্টে আছে। আজকে তোদের জন্য আজকে প্রবাসীর আজকে ঘর ভিটা বিক্রি করতে হয়, তোদের জন্য আজকে জমি জমা বিক্রি হয়, তোদের জন্য আজকে সুদি করতে হয়, তোদের জন্য আজকে ডিপ্রেশনে থাকতে হয় একটা প্রবাসীর। তো আমি বড় দুঃখের সাথে বলবো যে এই হারামখোরের বাচ্চারা আজকে এত টাকা কেন নেয় এই সাধারণ প্রবাসীর কাছ থেকে? আজকে পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া থেকে যদি একটা লোক আসে, তাহলে তারা যদি কম টাকায় পাঠাতে পারে, তাহলে তুমি কেন কম টাকায় পাঠাইতে পারবা না? হারামখোরের বাচ্চা, তুমি কেন পাঠাতে পারবা না? তুমি কিরম কেন পাঠাইতে পারবে না? তুমি যে এই যে সিন্ডিকেট করে তোমার নিজেরই ভাই, তোমার নিজেরই দেশের মানুষ, তার সাথে যে তুমি সিন্ডিকেট করে তুমি নিজে আজকে বেশি টাকা আজকে তার কাছ থেকে নিতেছো সিটারি বাটপারি করে। হ্যাঁ, একটা ভিসা 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা একটা ভিসার দাম, সেখানে তুমি 10 লাখ 5 লাখ টাকা আজকে ডিমান্ড করে তার কাছ থেকে তার স্বয়ং সম্পন্ন তার সব কিছু নিয়ে নিয়ে নিতেছো। তার লাইফ লাইফ শিডিউল করার কোনো জায়গা থাকে না তার বিদেশে আসার পর, সব কিছু তোমরা নিয়ে নিতেছো। তাহলে তোমরা যদি হারামখোরের বাচ্চা না হইতে, তোমরা যদি রাজাকারের বাচ্চা না হইতে, তাহলে তোমরা এই কামটা করতে পারত না, ঠিক আছে? তোমরা রাজাকারের বাচ্চা দেখে আজকে এই সমস্ত পরিস্থিতি আজকে আজকে প্রবাসীর হতে হয়। এটা আমি বড় দুঃখের সাথে বলতে চাই যে যে সমস্ত কাজ কাম আপনারা করেন, ঠিক আছে, আপনারা মানুষের বাচ্চা না, আপনারা হচ্ছে একটা অমানুষের বাচ্চা, ঠিক আছে? অমানুষের বাচ্চা দেখেই আজকে এই যে প্রবাসীরা আজকে এতটা কষ্টে আছে। শুধু বাঙালি বিদেশে আসার পরও একটা প্রবাসী যখন 7 লাখ 10 লাখ টাকা থেকে আসে, তারপরেও কিন্তু বিদেশে আসার পরেও জিম্মি থাকতে হয়। আর তোরা 1 মাস 1.5 মাসের মধ্যে ভিসা প্রসেস করে 7 লাখ 10 লাখ টাকা নিয়ে এই যে লোকদেরকে এতটা কষ্টে রাখস, কিয়ামতের ময়দানে তোদের বিচার হবে অবশ্যই, তোদের বিচার হবে। আর আমি Bangladesh সরকারকে জানাতে চাই আমার এই ভিডিওর মাধ্যমে, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে, Bangladesh এর রেকর্ডিং এজেন্সির মালিক আছে যারা, তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে তাদেরকে আইনের কাঠগড়ায় তাদেরকে দাঁড়া করুন। আর আমাদের Bangladesh এ যে নিউজ চ্যানেল আছেন যারা, তারা কখনো কেউ বলে না যে এই লোকগুলো অল্প টাকায় জানি নিতে পারে, অল্প টাকায়। আপনারা কেউ কোনো সময় বললেন না যে লোকগুলো এত টাকা লাগে কেন বিদেশ যেতে। আজকে পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া আর অন্য অন্য দেশের মানুষ অল্প টাকায় আসতে পারে, আমরা কেন আসতে পারি না? এই কথাটা আপনারা একটু প্লিজ বলবেন, যারা নিউজ করেন তারা প্লিজ একটু বলবেন দয়া করে। আমরা প্রবাসী অনেক অসহায়, আমাদের কোনো বলার কোনো জায়গা নেই, সিস্টেম নেই। আর যারে দায়িত্ব দিছি সেই যদি চোর হয় তাহলে পরে আমরা বিচার দেবো কার কাছে? তো আমি বলতে চাই যে হারাম করে বাচ্চারা, রেকর্ডিং এজেন্সির মালিক যারা, যে খানকির পুতারা আজকে দেশ ছেড়ে ভেঙে গেছে গা, এই খানকির পুতেগো আজকে বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসির কাঠগড়ায় নিয়ে তাদের দাঁড়া করান।
ফাঁসির কাঠগড়াতে ফাঁসি দেন তাদেরকে। এই হারামখোরের বাচ্চাদের জন্য আজকে তারা বউ পোলাপান নিয়ে এসির মধ্যে যায়, বেগম পাড়ায় বাড়ি বানিয়ে আজকে লক্ষ লক্ষ টাকা আজকে প্রবাসীর টাকা তারা খেয়ে আজকে দেশ ছেড়ে তারা গেছে গা পালায়। আজকে আমাদের কষ্ট করতে হয় এই হারামখোরের বাচ্চাদের নিয়ে। আর বউ পোলাপান নিয়ে তারা আজকে ফুর্তি করে।